ভ্যাট থেকে উদ্ধার মৃতদেহ। সকাল সকাল অজ্ঞাত পরিচয়ের মৃতদেহ উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য শহর বর্ধমানে। প্রত্যক্ষদর্শনীর সূত্রে অনুযায়ী জানা গেছে, শনিবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের অফিসার্স কলোনির 10 নম্বর ওয়ার্ডে থাকা ঘাটে অজানা অচেনা একটি লোক মৃত অবস্থায় পড়েছিল। মৃতদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা জড়ো হয়। দেখা যায় মৃতদেহ দুটি কম্বলে মোড়া অবস্থায় শোয়ানো রয়েছে। মাথার কাছে আছে খই ও ধূপ। তড়িঘড়ি খবর দেওয়া হয় বর্ধমান থানায়। বর্ধমান থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ নিয়ে যায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে ময়না তদন্তের জন্য। মৃত ব্যক্তির নাম পরিচয় জানা না গেলেও স্থানীয়দের সূত্র মারফত বয়স 50 থেকে 55 বছর বলে জানা গেছে। স্থানীয় মানুষজনদের দাবি, সিকিউরিটি গার্ড ভোরবেলায় ডিউটি অফ করে চলে যাওয়ার পরেই এই ঘটনা।
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা কিছুই না, রাত ভোরবেলায় নাইট গার্ড সিকিউরিটি চলে যাওয়ার পর অফিসার্স কলোনি 10 নম্বর ওয়ার্ডের ভেতরে লোকতীর্থ মিউজিক কলেজের ঠিক পেছনের দিকে যে ভ্যাট আছে, ওই ভ্যাটে একটি অজানা অচেনা লোক মৃত অবস্থায় পড়েছিল। তা সকাল বাড়ার সঙ্গে সঙ্গে পাড়ার লোকজন দেখেছে এবং লোকজন জড়ো হয়েছে এক জায়গায়। দেখা যাচ্ছে যে লোকটি ওখানে পড়ে আছে, একটি কম্বলের মধ্যে শোয়ানো আছে এবং তার সাথে খই রাখা আছে, মাথার কাছে ধূপকাঠি এসব রাখা গেছে। তারপরে বর্ধমান থানায় ফোন করা হয়। বর্ধমান থানাকে ফোন করার পর ওই আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে বর্ধমান থানার লোক আসে এবং মর্গে নিয়ে যাওয়ার জন্য গাড়ি নিয়ে আসা হয়। তখন ওনাকে তুলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে ওনারা তুলে নিয়ে যায়। আর দ্বিতীয়ত পাড়ার কয়েকজনও দেখেছিল প্রতিবেশী, প্লাস যারা ময়লা ফেলতে আসে তারাও ঘটনাটা দেখেছে, প্রত্যক্ষদর্শী যারা ছিল। এবং আমার বাড়ির সামনেই একদম ঘটনাটা ঘটে, মানে ভ্যাটে, আমার বাড়ির অপোজিটই ভ্যাট। এই হচ্ছে ঘটনা।
লোকটা কি চেনা গেছে ব্যক্তিটা?
না, ভদ্রলোককে চেনা যায়নি। বয়স আনুমানিক যেটা বোঝা যাচ্ছে ওই 55-র মধ্যেই হবে।
তাহলে কে বা কারা রাতের অন্ধকারে এরকম করে থাকতে
এটা বলা যাবে না, রাতের অন্ধকারে করেনি। এটা রাতের অন্ধকারে করলে সিকিউরিটি খবর পেত। এটা রাতের অন্ধকার পেরিয়ে যাওয়ার পর ঘটনাটা ঘটেছে, মানে ভোরবেলায় হয়তো সিকিউরিটি চলে গেছে, চলে যাওয়ার পর ঘটনাটা ঘটেছে।
আচ্ছা, ওখানে সিকিউরিটি আছে এখানে?
ফেলে দিয়ে। হ্যাঁ, সিকিউরিটি আছে, দুজন সিকিউরিটি আছে। ওরা 4টের সময় চলে যায়, তারপরে ঘটনাটা ঘটে যায়।
এটা কোন জায়গায়?
অফিসার্স, এটা 10 নম্বর ওয়ার্ড, অফিসার্স কলোনি পাড়া।
আপনার নাম?
সাগর নীল সিল।
তো কিছুই জানি না কি হয়েছে না হয়েছে।
এখানে যে ডেড বডিটা পাওয়া গেছে, পুলিশ উদ্ধার করে নিয়ে গেছে?
হ্যাঁ, হ্যাঁ, পুলিশ উদ্ধার করে নিয়ে গেছে। কিন্তু আমরা তো
এই কোনো কি মানে চেনা পরিচিত?
না, সেটা বলতে পারবো না।
এলাকার নয়?
আর এলাকার নয়, আমরা চিনিও না জানিও না। আমরা যখন ফার্স্ট সকালে সবাই কাজে এসেছে তখনই দেখেছি, তার আগে বডিটা সোজা করেই পড়েছিল, লুঙ্গি পরে পুরো খালি গায়ে ছিল।
কিভাবে ছিল বডিটা? আচ্ছা। দেখে কি মনে হচ্ছে যে কেউ কোনো জায়গা থেকে কোনো কিছু ইয়ে করে দিয়ে এখানে ফেলে দিয়ে গেছে?
হয়তো কোনো বলতে পারছি না, আমি সঠিক জানি না তো, আমি তো কাজে এসেছি, গরিব মানুষ, বলতে পারছি না আমি সেটা।
এখানে কি কেউ মানে ইয়ে নাই যে সে দেখে থাকতে পারবে?
বলতে পারবো না সেটা।
এখানে তো সকাল থেকে তো লোক চলাচল করে।
হ্যাঁ, তা আমার তো বাড়ি এখানে, আমার বাড়ি 2 নম্বরে, আমি তো আসি কুড়াই ঠুড়াই চলে যাই, সঠিক বলতে পারবো না আমি। জানা তো দাদা আমার তো ওই নেই।
লোকটা কি বয়স্ক লোক ছিল?
গরিব মানুষ, আদিবাসী পাড়ায়।
আপনারা কি কাজ করেন?
এই আমি কাগজ ফাগজ বোতল কুড়াই।
নাম?
নাম খাসকেল।